আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ডে যে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে, এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কত টাকা প্রয়োজন হবে, কিভাবে আবেদনটি করবেন, সব কিছুই আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে। তাই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, স্ক্রিনে এখানে রাজস্ব বোর্ডে যে একটি সার্কুলার প্রকাশ হয়েছে, এখানে পদের নাম হয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে তেতাল্লিশটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জাতীয় রাজস্ব বোর্ডে তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে স্মারক তেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নং আপনারা জারিকৃত বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিমধ্যে যারা এই পদে আবেদন করেছেন তাদেরকে নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এর আগে যে সার্কুলারটি জুনে জুনে এবং অক্টোবরে ছিল, যারা আবেদন করছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং নতুন যারা করেন নাই তারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন প্রার্থী জন্মসূত্রে স্থায়ী নাগরিক হতে হবে বাংলাদেশে এবং এর বয়স বর্ণিত পদে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে সকল প্রার্থীগণ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট প্রয়োজন নাই। অর্থাৎ আর বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনার আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। কোনো বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে বাংলাদেশের সকল জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। আবেদনের অনলাইনের যে সংক্রান্ত, এখানে N R B dot Teletalk dot com video ওয়েবসাইটকে আপনার আবেদনটি পূরণ করবেন। আবেদনটি শুরু হবে অনলাইনের ফি জমাদানের শুরু তারিখ হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি শেষ হবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত বারো ঘটিকা পর্যন্ত। অর্থাৎ আপনার আবেদনটি শুরু হবে এগারোই ফেব্রুয়ারি এবং শেষ হবে বিশে ফেব্রুয়ারি। এর ভিতরে আপনার আবেদনটি করে নেবেন। আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ সহ পাঁচ টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা। মোট বাহাত্তর ঘন্টার ভিতর আপনার আবেদনটি সাবমিট করার ভিতরে আপনার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদন ফিটি পেমেন্ট করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল হবে। এবং আবেদনের পদ্ধতি, আবেদনের ফি প্রদানের পদ্ধতি, আপনার একটি টেলিটক সিমের ভিতরে আপনার ছাপ্পান্ন টাকা রিচার্জ করে তারপর আপনি এস এম এস অপশনে গিয়ে আপনার এনআরবি স্পেস আপনার ইউজার আইডি তারপর ওয়ান সিক্স থ্রি টু নম্বরে সেন্ড করবেন। তারপর আপনি দ্বিতীয় একটি এস এম এসে আসবেন, তারপর N R B space E S space তারপর একটি পিন নাম্বার দেবেন, তারপর ওয়ান সিক্স থ্রি টু নম্বরে সেন্ড করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। পরবর্তীতে আপনাকে নিয়োগ পরীক্ষার যত সংক্রান্ত নিয়োগ ডেট এবং তারিখ সব কিছু আপনার এস এম এসের মধ্যে জানানো হবে। তাই আপনার ওই সিম এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে আপনি সেভ করে রাখবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি বা জাতীয় রাজস্ব বোর্ডের যে সার্কুলারটা প্রকাশ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলার জন্য আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন।